টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের ক্লিনার সেফার অ্যান্ড গ্রিনারের লিড মেম্বার কাউন্সিলর আবদুল্লাহ জানান, পুলিশ, সেফার নেইবার টিম এবং সিসিটিভি কার্যকরী হওয়ায় গত তিন বছরে অপরাধের পরিমাণ কমে এসেছে টাওয়ার হ্যামলেটস কাউন্সিলে। Bangla TV কে দেয়া এক সাক্ষাৎকারে কাউন্সিলর আবদালুল্লাহ বলেন, সিসিটিভি চব্বিশ ঘন্টা কার্যকরী থাকার ফলে গত মাসে তেতাল্লিশ শতাংশ Crime দমন করা সম্ভব হয়েছে। এ সময় তিনি আরও বলেন, অপরাধ দমনের লক্ষ্যে কাউন্সিল কয়েকটি গুরুত্বপূর্ণ স্থানে আরও তিরিশটি সিসিটিভি স্থাপন করতে যাচ্ছে।
যে এলাকাত একটু Crime হটস্পট, যেখানে নিড আছে, হ্যাঁ, ফর এক্সাম্পল এই যে মাইল এন্ড রোডে, চিকসন এলাকায়, তারপরে এই মাইল এন্ড রোডে, সরি মাইল এন্ড রোড বলে গেলাম, এই বেথনাল গ্রিন এলাকায় আমাদের নতুন ক্যামেরা আমরা ওরা ইমপ্লিমেন্ট করব। বেনজোসন রোড স্টেপনি এলাকায় ওখানে ষাটটা নতুন ক্যামেরা আমরা ওইখানে টোয়েন্টি ফোর আওয়ার্স এই মনিটরিং করব। Hopefully this new cameras will help us. In fact it is helping us. যেমন লাস্ট মান্থে প্রায় ফোরটি থ্রি Crime আমাদের সিসি সিসি রুম থেকে আমরা কন্ট্রোল দেখতে পারছি, পুলিশের সাথে লিয়েজ করে ওরাকে আমরা অ্যারেস্ট করতে পারছি।
অপরাধ দমনে বর্তমানে টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের দুশোটি সিসিটিভি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করলেও সেগুলো যথাযথভাবে কাজ করছে কিনা তা নিয়ে সন্দেহ প্রকাশ করেন সাপ্তাহিক জনমত পত্রিকার বার্তা সম্পাদক মোসলেউদ্দিন আহমেদ।
ড্রাগ ডিলিংটা আগে ছিল একটা স্ট্রিটে, এখন চলে আসে অন্য স্ট্রিটে। এখানে কিন্তু আবার সিসিটিভি নাই, সাইনবোর্ড লাগানো আছে, সিসিটিভি আছে। আমার আমি কোথাও দেখি নাই সিসিটিভি আছে। যার কারণে আমি রাত্রে একটা পর্যন্ত দেখেছি, আমরা অনেক সময় লেটে যাই, তখন দেখি যে রাস্তায় ছেলেরা আদান প্রদান করতেছে, আমাদের ছেলেরাই, মানে আমরা আমি অন্য কমিউনিটি দায়ী করব না। এই দিক থেকে সব সবখানে এগুলা সিসিটিভি বসানো উচিত, যেগুলা Crime পয়েন্ট দেখে, এবং এগুলা আসলে কাজ করতেছে কিনা এটা দেখা উচিত।
অপরাধ দমনে উদ্বুদ্ধকরণের পাশাপাশি নিরাপদ ও দূষণমুক্ত পরিবেশ তৈরি করার লক্ষ্যে বারার বাসিন্দাদের মধ্যে আত্মবিশ্বাস প্রতিষ্ঠা করতে কাউন্সিল নানা ধরনের ক্যাম্পেইন চালিয়ে যাচ্ছে বলে জানান স্টেফিনি গ্রিন এলাকার কাউন্সিলর আবদাল উল্লাহ।
যেখানে একটু অ্যান্টি সোশ্যাল বিহেভিয়ার হতো, ওখানে আমরা গুড বিহেভিয়ার জন্য একটা ইনিশিয়েটিভ নিতাম। This is proved to be a success. Now we are seeing some uh, new areas that we want to target, not just because it's high crime, but also to uh, improve the area. So this is some of the things we're doing. It is not just because it's a high crime area, but it's to just prioritize the area to make it better than it is, or to, from, from, to make it even safer, improve the lighting, improve the uh, sort of planting, uh, and give confidence.
অপরদিকে এই প্রসঙ্গে লিবডেম নেতা রাজনুদ্দিন জানাল মনে করেন, জনসাধারণকে উদ্বুদ্ধ করতে কাউন্সিল বেশ কিছু উদ্যোগ গ্রহণ করলেও ড্রাগ Crime দূর করতে তা যথেষ্ট নয়।
কিছু কিছু ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে কাউন্সিল থেকে, অ্যান্টি ড্রাগস ক্যাম্পেইন ট্যাম্পেইন শুরু করা হয়েছে, কিন্তু এগুলো মোটামুটি এফেক্টিভ হয়নি। এর জন্য আমি মনে করি আমাদেরকে নতুনভাবে চিন্তা করতে হবে, সমাজের সবাইকে সচেতন করতে পারি যাতে আমরা ড্রাগসের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে পারি, সে ব্যবস্থা করার দরকার।
এদিকে টাওয়ার হ্যামলেটস কাউন্সিল কর্তৃপক্ষ জানিয়েছে, গত বছরের তুলনায় তারা এবছর ছিনতাই আঠাইশ দশমিক ছয় শতাংশ, গৃহস্থলী ডাকাতি তিন দশমিক দুই শতাংশ, ভেহিকেল Crime দুই দশমিক এক শতাংশ, শারীরিক নির্যাতন নয় দশমিক এক শতাংশ এবং গান Crime তিরিশ দশমিক দুই শতাংশ কমাতে সক্ষম হয়েছে। Khaled Saifullah, Bangla T V, London.